রাজনীতির খুঁটি বানানো হয়েছে। আমরা বাংলাদেশের ওই জায়গায় যেতে চাই। ক্ষমতার যদি জবাবদিহিতা থাকে, তাহলে এই যে রাজনীতি, বিভাজনের রাজনীতি, যেটা ফ্যাসিবাদকে প্রতিষ্ঠা করে, সেই বিভাজনের রাজনীতিকে উপড়ে ফেলা হবে। বাংলাদেশে আর কেউ যাতে এইভাবে মানুষের মানুষের বিভাজন তৈরি করতে না পারে, সেই বন্দোবস্ত আমাদের তৈরি করতে হবে। এই বন্দোবস্তের জায়গা আমরা যদি তৈরি করতে পারি, তাহলে বাংলাদেশ যে স্বপ্ন দেখেছিল ৭১ সালে আমাদের পূর্ব প্রজন্ম, আজকের তরুণরা যে নতুন স্বপ্ন আবার প্রতিষ্ঠা করেছে ৭১-এর ধারাবাহিকতায়, সেই স্বপ্ন বাস্তব রূপ নেবে। আমরা অনেকেই দেখতে পাচ্ছি যে ২৪কে হাজির করা হচ্ছে যেন এটা ৭১-এর বিপরীত। মনে রাখবেন, ৭১ সালের রক্ত দিয়ে এই বাংলাদেশ পত্তন হয়েছে এবং ২৪ সালে ৭১কে পুনর্প্রতিষ্ঠা করা হয়েছে। ৭১-এর ধারাবাহিকতায় ২৪ চলছে এবং সেই ধারাবাহিকতায় বাংলাদেশ চলবে। শেখ হাসিনার নেতৃত্বে একটা ফ্যাসিস্ট সরকার ৭১-এর মানুষের আকাঙ্ক্ষাকে দলিত মথিত করেছে, তার মধ্য দিয়ে ৭১ নাই হয়ে যায় না। ৭১ এই দেশে বহমান এবং এই দেশের তরুণ প্রজন্ম তাকে আবার নতুন করে জাগিয়ে তুলেছেন। ওই যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, সেই স্লোগানকে, সেই প্রতিজ্ঞাকে বৈষম্যহীন বাংলাদেশ নামে নতুন করে সামনে আনা হয়েছে। আগামীর বৈষম্যহীন বাংলাদেশে ৭১-এর স্বপ্নে প্রতিষ্ঠিত হবে, যা ২৪-এ নতুন করে আমাদের তরুণরা জাগিয়ে তুলেছে। সেই বাংলাদেশকে কেউ যদি ধ্বংস করতে চায়, তাদের ভবিষ্যৎ কি হয় সেটা আমরা দেখতে পেয়েছি। অত বড় দল কিন্তু পালিয়ে যেতে হয়। কাজেই আমাদেরকে পরিষ্কার করে বুঝতে হবে, আগামী দিনেও বাংলাদেশের মানুষের স্বপ্নকে আরো যারা ধ্বংস করতে চাইবে, তাদেরকে আমাদেরকে সেই পরিণতি দিতে হবে। সে কারণে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, জনগণের রাজনৈতিক শক্তি, গণতান্ত্রিক শক্তি গড়ে তুলতে হবে, যারা বাংলাদেশের রাষ্ট্রের এই গণতান্ত্রিক রূপান্তর ঘটাবে এবং সেই গণতান্ত্রিক রূপান্তরকে বাধা দেবে, রক্ষা করবে, তার চর্চা করবে। বন্ধুরা আমার, আজকে বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার জন্য রাজনৈতিক উত্তরণ পর্ব চলছে। এই উত্তরণ পর্বে আমরা কিভাবে এগোবো? তর্ক উঠে গেছে সংস্কার আগে না নির্বাচন আগে। আমরা পরিষ্কার করে বলি, নির্বাচনের জন্য সংস্কার দরকার, আর নির্বাচন গণতান্ত্রিক উত্তরণের গুরুত্বপূর্ণ অংশ। নির্বাচন লাগবে, এমনকি বৃহত্তর সংস্কার সম্পন্ন করতেও নির্বাচন লাগবে।
একটা সংস্কার ছাড়া যেমন নির্বাচন হবে না, তেমনি অনেক সংস্কার আছে যেটা নির্বাচন ছাড়া সম্পন্ন করা যাবে না। নির্বাচনের জন্য আমাদের অনেকগুলো সংস্কার করতে হবে। কি কি সংস্কার করা দরকার? আমরা অন্তর্বর্তী সরকারকে বলি, অবিলম্বে সমস্ত অংশীজনদের সাথে, শিক্ষার্থী, রাজনৈতিক দল, শ্রেণী পেশার সকল অংশীজনদের সাথে আলোচনা করুন, বসুন, নির্বাচনের আগে সংস্কারগুলো আমরা সুনির্দিষ্ট করি, কতটা সময় লাগবে সেটা সুনির্দিষ্ট করি এবং আমরা নির্বাচনের সময়সীমা ঠিক করি। একই সাথে দেশের সংবিধান পরিবর্তন সহ মৌলিক কাঠামোগত যে পরিবর্তনগুলো আছে, সেই পরিবর্তন দেশের জনগণের প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত যে সংসদ, সেই সংসদ ছাড়া এই সমস্ত মৌলিক সংস্কার, মৌলিক পরিবর্তন সেগুলো সম্পন্ন করা যাবে না। কাজেই মৌলিক সংস্কার এবং সংবিধান সহ মৌলিক কাঠামোগত পরিবর্তন সম্পন্ন এবং চূড়ান্ত করতে হলে নির্বাচন লাগবে। সেই নির্বাচন কবে হবে সে কারণে সেটা নির্দিষ্ট হওয়া দরকার। এবং আগামী সংসদে কি কি মৌলিক কাঠামোগত পরিবর্তন হবে সেগুলো আমাদের আলোচনা করতে হবে। সেই ন্যূনতম ঐক্য আগামী সংসদে কিভাবে বাস্তবায়ন হবে তার গ্যারান্টি নিশ্চিত করতে হবে। এবং সেই কারণে আমরা মনে করি, আমরা আওয়াজ তুলেছি আগে যে আগামী নির্বাচন হবে একটা নতুন গণতান্ত্রিক সংবিধান তৈরির নির্বাচন। আগামী নির্বাচন হবে নতুন বন্দোবস্ত তৈরির নির্বাচন। কাজেই সেই নির্বাচন গণপরিষদ নিদেন পক্ষে একটা সংস্কার সভার নির্বাচন হতে হবে এবং সেই রকম একটি সংস্কার সভার নির্বাচন গড়ে তোলার জন্য আমাদের জনগণকে ঐক্যবদ্ধ করতে হবে। আমরা বাংলাদেশের সকল মানুষকে এই নিজেদের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাই। আমরা রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাই, আসুন কিভাবে আমরা জনগণের স্বপ্নকে, তাদের আকাঙ্ক্ষাকে বাস্তব রূপ দিব তার জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করি। আগামী নির্বাচন কেবল একটি সরকার গঠনের নয়, সরকার গঠন অবশ্যই প্রয়োজন। আগামী নির্বাচনের প্রধান দিক হচ্ছে বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর ঘটানোর জন্য এই নির্বাচন হবে। বাংলাদেশে একটা গণতান্ত্রিক সংবিধান প্রতিষ্ঠার জন্য নির্বাচন হবে। বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা, তার আইন সংস্কার করার জন্য এই নির্বাচন হবে। কাজেই ওই নির্বাচন যদি সুনির্দিষ্টভাবে ওই সংস্কার সভা নির্বাচন না হয়, তাহলে জনগণের কাছে এই ভরসা আসবে না যে এইটা কি ধরনের নির্বাচন হচ্ছে।
আমাদেরকে এই ন্যূনতম জায়গায় ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজন আছে, না হলে জনগণের মধ্যে তাদের স্বপ্ন ভঙ্গ করবে। কাজেই গণসংহতি আন্দোলন, আমরা আমাদের মঞ্চ গণতন্ত্র মঞ্চ, আমরা ঐক্যবদ্ধভাবে সমস্ত রাজনৈতিক শক্তির মধ্যে ন্যূনতম ঐক্য তৈরি করতে চাই, যাতে করে এই রাজনৈতিক রূপান্তর জনগণের আকাঙ্ক্ষার বাস্তবায়ন ঘটাতে পারে। আমরা শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাই, অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা চৈতন্য, তাকে ধারণ করার জন্য আপনারা ঐক্যবদ্ধ থাকুন এবং আগামী পুরো নির্বাচন প্রক্রিয়ায় এই আকাঙ্ক্ষা যাতে বাস্তবায়িত হয় তার জন্য সংগ্রাম অব্যাহত রাখুন। অন্তর্বর্তী সরকারকে আমরা আহ্বান জানাই, আপনাদের কাজ এই সমস্ত প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাওয়া, সহযোগিতা করা, এমন কোন ধারণা তৈরি যাতে না হয়, এমন কোন অবস্থা তৈরি যাতে না হয়,
হ্যাঁ, বেটাই শেষ, বেটাই শেষ, বেটাই শেষ।
এমন কোন অবস্থা যাতে তৈরি না হয় যাতে রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে সন্দেহ সৃষ্টি হয়। রাজনৈতিক প্রক্রিয়ায় সন্দেহ সৃষ্টি হলে, বিভাজন সৃষ্টি হলে আমাদের এই অভ্যুত্থান বিপর্যয়ের মুখে পড়তে পারে। কাজেই রাজনৈতিক শক্তি সমূহের মধ্যে ঐক্য ধরে রাখা, আস্থা ধরে রাখা, সেটা অন্তর্বর্তী সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। বিরাজনীতিকরণ, কাউকে রাজনৈতিক প্রক্রিয়া থেকে বাদ দেওয়া, এই ধরনের যে ইতিহাস বাংলাদেশে আছে, বাংলাদেশের জনগণ অভ্যুত্থান করে এই সমস্ত ষড়যন্ত্রমূলক রাজনীতির কবর রচনা করেছে। কাজেই বাংলাদেশে আর কোনো ষড়যন্ত্রমূলক রাজনীতি বাস্তবায়ন হতে দেওয়া যাবে না। অন্তর্বর্তী সরকারকে সমস্ত শক্তির মধ্যে এই জায়গা নিশ্চিত করতে হবে, এই আস্থা তৈরি করতে হবে যে বাংলাদেশে গণতান্ত্রিক রাজনৈতিক প্রক্রিয়া এগিয়ে যাবে এবং সেটা সকলকে নিয়ে এগিয়ে যাবে, সকলের ঐক্যমত্যের ভিত্তিতে, ন্যূনতম জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে বাংলাদেশে আগামী নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা হবে। সেই জায়গা আমরা সবাই মিলে করতে চাই। একই সাথে অন্তর্বর্তী সরকারকে কয়েকটি কথা বলি। আপনারা দায়িত্ব নিয়েছেন, একটা ভঙ্গুর রাষ্ট্র কাজ করছে, তাকে পুনর্গঠন করার দায়িত্ব আপনাদের পালন করতে হচ্ছে। আমরা আপনাদের সংকট, নানা ধরনের প্রতিবন্ধকতা বুঝি, আমরা আপনাদেরকে সমর্থন করি, আমরা সব ধরনের সহযোগিতা করতে চাই। কিন্তু দিনের পর দিন একই সমস্যা বহাল থাকলে জনগণ কিন্তু সেটা আর গ্রহণ করবে না। কাজে আজকে আহতরা, এই জুলাই অভ্যুত্থানের আহতরা যদি এখনো রাস্তায় নেমে তাদের চিকিৎসার দাবি করে, সেটা আপনাদের জন্য লজ্জার ব্যাপার হওয়া উচিত, বিব্রতকর ব্যাপার হওয়া উচিত।
আমরা অভ্যুত্থানের আহত সমস্ত যোদ্ধাদের অবিলম্বে চিকিৎসা নিশ্চিত করা, তাদের জীবনের দায়িত্ব নেওয়ার ক্ষেত্রে এই রাষ্ট্রের যতটা সক্ষমতা আছে সবটা নিয়োগ করার জন্য আহ্বান জানাই। শহীদ পরিবারের দায়িত্ব গ্রহণ করতে হবে, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে। আপনাদের দ্রুত উদ্যোগ গ্রহণ করা দরকার। একই সাথে বলবো, মানুষ দ্রব্যমূল্যে নাকাল। এই যে ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতি থামাতে হবে। মানুষের জীবনের নিরাপত্তা নানাভাবে ব্যাহত হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নানা দিক থেকে অবনতি হচ্ছে। কেন আইন শৃঙ্খলা বাহিনী এখনো জানমালের নিরাপত্তা দিতে পারছে না, সেটা তারা জবাবদিহিতা করতে বাধ্য হয়। আপনাদেরকে সেই ব্যবস্থা করতে হবে। এবং এই সমস্ত আজকে যে মানুষের জীবনের সংকট, এই সংকট মোকাবেলা করতে হবে। আমরা আপনাদের সাধুবাদ জানাই যে পৃথিবীর বুকে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াতে চায়, এই নীতি আপনারা প্রতিষ্ঠা করেছেন। কিন্তু এখনো ভারতের ওই সীমান্তগুলোতে, বাংলাদেশ ভারত সীমান্তে আমাদের নাগরিকদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে। আমরা পরিষ্কার জবাবদিহিতা চাই এবং সরকারের দিক থেকে উদ্যোগ চাই যে এই সমস্ত আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলাদেশের স্বার্থের ভিত্তিতে এই সমস্ত চুক্তি, সমস্ত সম্পর্কের নবায়ন যেন করা হয়। এই অভ্যুত্থান এই রায় দিয়েছে যে আগামীর বাংলাদেশ হবে সার্বভৌম মর্যাদার বাংলাদেশ, দুনিয়ার বুকে মাথা উঁচু করে থাকার বাংলাদেশ। আর সেটা করতে গেলে বাংলাদেশের যাত্রা হতে হবে ন্যায় বিচার দিয়ে। যারা এই দেশকে এইভাবে ধ্বংসের দিকে ঠেলে দিতে চাইছে তাদেরকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে। যারা আমাদের সন্তানদের হত্যা করেছে তাদেরকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে। এবং এই ন্যায় বিচার শেষে বাংলাদেশ যাতে একটা অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক ব্যবস্থায় পরিণত হয়, বাংলাদেশের এমন এক রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা হয় যাতে বাংলাদেশের সকল মানুষ নিজেকে এই রাজনৈতিক ব্যবস্থার অংশীদার মনে করতে পারে, সেই রকম ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে। আর সেই রকম ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পারলে আমরা এমন এক শর্ত তৈরি করতে পারবো যেটা আমাদের জাতীয় ঐক্য সৃষ্টি করবে, রাজনৈতিক বিরোধ এবং পার্থক্য সত্ত্বেও। রাজনৈতিক বিরোধ এবং পার্থক্য গণতন্ত্রে অপরিহার্য। গণতন্ত্র মানেই সেখানে কোনো একক চিন্তা থাকবে না, বহু চিন্তা থাকবে, বহু দল থাকবে। কিন্তু এই বহু চিন্তা এবং বহু দলের মধ্যে ন্যূনতম ঐক্যের জায়গা তৈরি হবে জাতীয় স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে, এবং সেই স্বার্থটা তখনই প্রতিষ্ঠিত হবে যখন একটা অভ্যন্তরীণ রাজনৈতিক ব্যবস্থা সকলে সেটার অংশীদার মনে করতে পারবে।
সেই জায়গায় বাংলাদেশকে নিয়ে যাওয়ার আজকে কর্তব্য এই অন্তর্বর্তী সরকারের সামনে, কর্তব্য বাংলাদেশের সকল রাজনৈতিক শক্তির সামনে। আমাদের শিক্ষার্থীরা তারা ঐক্যবদ্ধভাবে এই কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের ঐক্য যদি বজায় রাখে, বাংলাদেশে আমরা নিশ্চিতভাবেই আশা করতে পারি আগামী দিনে এই রাজনৈতিক প্রক্রিয়া আমরা একটা গণতান্ত্রিক জায়গায় নিয়ে যেতে পারব। আমরা বাংলাদেশের মানুষের কাছে সেই আহ্বান জানাই, আমরা আমাদের জনগণের কাছে এটাই বলি, নতুন করে আমাদের গণতান্ত্রিক শক্তি সংঘবদ্ধ করতে হবে। গণতান্ত্রিক শক্তি যদি গড়ে না ওঠে, তাহলে এই পুরো গণতান্ত্রিক প্রক্রিয়াকে সম্পন্ন করা, একে চূড়ান্ত রূপ দেওয়া আমরা হয়তো সফল নাও হতে পারি। সেই জায়গায় আপনাদের প্রতি আহ্বান, বাংলাদেশের সর্বত্র গণতান্ত্রিক শক্তি গড়ে তুলুন এবং সেই গণতান্ত্রিক শক্তির অংশ হিসাবে গণসংহতি আন্দোলন, আমরা রাজনৈতিক দল হিসাবে আমরা লড়াই করছি, আমরা বাংলাদেশের গণতন্ত্রের জন্য লড়াই করছি, বাংলাদেশের মানুষের জন্য লড়াই করছি। বাংলাদেশের জনগণের বৃহত্তর স্বার্থের বাইরে গণসংহতির আলাদা কোনো স্বার্থ নেই এবং সেই জায়গা থেকে গণসংহতি আন্দোলন তার প্রতিষ্ঠাকাল থেকে একটা গণতান্ত্রিক শক্তি হিসেবে কাজ করছে। সেই গণতান্ত্রিক শক্তিকে আরও শক্তিশালী করাই বাংলাদেশের জনগণ অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ। সেই কাজটি আপনারা এগিয়ে আসবেন, সে আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।